দাদু,
হ্যাঁ,
আমি তো এতদিন বাড়িতে আসছিলাম না, দুই দিন ঢাকা আসছিলাম। কি দিয়া খাইছো?
এই যে আলু ভর্তা ডাল এইটাই তো।
এই যে আজকে বড় সিলকার কাপ মাছ আনছি। আজকে দাদু নাতিন মিলে মন বইরা খামু। আমার আরো দুইটা চাচু আইবো আমার লাগে দেখা করবার লেগা, তারাও খাইবো। আজকে বাজি করবা, বুনা করবা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার চাচুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বালাই হইছে বড় মাছ।
আমি দুই আমি দুই দিন ঢাকা ছিলাম, আমার দাদু হুদা মুদা খাইছে। এই যে আজকে মাছ আনছি, বড় সিলভার কাপ মাছ। এই দেখেন মাথাটা দেখেন, মাথাটা সেই বড়। আজকে আমার দুইটা চাচু আইবো আমার সাথে দেখা করতে, তারাও খাইবো, মাছ খাইয়া যাবেন আমার চাচুরা। আর আপনারা আমার ভিডিও শেয়ার করেন বলেই আমি ভালো মন্দ খাইতে হই। আপনারা যদি শেয়ার না করতেন তাহলে কেমনে খাইতাম? দাদু কিছু কও।
বাবা সকল, আমরা যদি শেয়ার না করি তে আমরা খাইতারাম? আপনাকে শেয়ারটা দিয়ে আমরা খাইতেছি, আমরা একটু শেয়ার করুন যে দয়া হইয়া।
সকালে আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।